সরকারি চাকরি পাওয়ার জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে সঠিক জ্ঞান এবং সঠিক গুরুর সন্ধান। অর্থাৎ সঠিক জ্ঞান আহরণের আপনার মধ্যে ক্ষমতা বা পোটেনশিয়ালিটি এবং সঠিক শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশয়ার সাথে পরিচয় বা তার সান্নিধ্য, এই দুটো দিকেই একজন জাতক বা জাতিকার জীবনের সবচেয়ে বড় প্রভাব বিস্তার করে বৃহস্পতি। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি যেহেতু দেবতাদের গুরু, তাই গভীর জ্ঞানের যে ভাণ্ডার সেটা বৃহস্পতির মধ্যেই রয়েছে বা বৃহস্পতির পর্বতের মধ্যেই কিন্তু একজন জাতক বা জাতিকার যে জীবনের কতটা সে গুরুর দিক থেকে উন্নতি পাবে তার একটা রূপরেখা জানা যায়। তাই আজকের এই আলোচনা সরকারি চাকরি পাওয়ার জন্য গুরুর অর্থাৎ বৃহস্পতির পর্বতের কীরকম অবস্থান হওয়া প্রয়োজন এবং বৃহস্পতি পর্বতের যাবতীয় বিষয় নিয়ে আজকের আলোচিত হবে। তাই প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রথমেই বলে রাখি যে এই ভিডিওটি আজকে যে দেখছেন এটি কিন্তু আপনার দুটো হাতই, অর্থাৎ বাম হাত এবং ডান হাত, উভয় হাতেই কিন্তু বৃহস্পতির পর্বতকে বিচার করা প্রয়োজন। তা আপনি পুরুষ হন অথবা মহিলা হন না কেন, উভয়ের ক্ষেত্রেই কিন্তু উভয় দুটো হাতকেই কিন্তু বিচার করা প্রয়োজন বৃহস্পতির ক্ষেত্র। প্রথমে আমাদের দেখতে হবে বৃহস্পতির ক্ষেত্রের যে অবস্থান যাতে একটু প্রশস্ত হয়, অর্থাৎ বড় হয়। বৃহস্পতির ক্ষেত্রে একটু অবস্থানটা যাতে দুটো হাতের মধ্যেই বড় হয়, অর্থাৎ চওড়া হয়। এই যে চওড়া, চওড়া ভাব, এই চওড়া যাতে একটু বেশি হয়, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্র যাতে একটু প্রশস্ত হয় বা লম্বা হয়, এই দিকটি ফার্স্ট লক্ষণীয়। দ্বিতীয় লক্ষণীয় হচ্ছে এই পর্বত বৃহস্পতির দুটো উভয় হাতেই যাতে একটু সমতলের থেকে সামান্য হলেও উঁচু হয়, অর্থাৎ আপনার যে হাতের যে শনির পর্বত কিংবা রবির পর্বত, বুধের পর্বত, এই পর্বতগুলো রয়েছে, এই পর্বতের থেকে যাতে সামান্য উঁচু হয় বা এর সমান হয়, অর্থাৎ নিচু যেন না হয়, এই বিষয়টি লক্ষণীয়। তৃতীয় কি? তৃতীয় দেখতে হবে যে এই পর্বতের মধ্যে যদি শুভ রেখা, যেমন ধরুন এই আয়ু রেখা থেকে কোনো একটি ঊর্ধ্বমুখী রেখা উভয় হাতের যে কোনো একটি হাতে থাকতে হবে, অথবা আপনাদের কস সাইন, অথবা আপনাদের এইখানে স্টার সাইন, অথবা আপনার চতুর্ভুজ সাইন, এই সাইনগুলোর মধ্যে যদি একটি সাইন থাকে তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকার গুরুর ক্ষেত্রে একটু শুভ থাকে। যদি এই সাইনগুলো নাও থাকে তাও যেন না এই জায়গাটাতে অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে কোনো রূপ যেন না জালের সৃষ্টি হয়, একাধিক জাল যেন না কোনোরূপভাবে সৃষ্টি হয়ে পড়ে, সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। যদি জাল সৃষ্টি না হয়, যদি জাল সৃষ্টি না হয় গুরুর ক্ষেত্রে একটু উচ্চ রয়েছে বা পর্বতটা একটু ফোলা রয়েছে, প্রশস্ত রয়েছে, কিন্তু শুভ কোনো চিহ্ন নেই, অর্থাৎ আপনার লম্ব চিহ্ন নেই কিংবা স্টার নেই কিংবা আপনার চতুর্ভুজ নেই, এগুলো না থাকলেও কোনো অসুবিধে নেই, তথাপি যাতে না কোনো জাল চিহ্ন যাতে না থাকে সেদিকটিকে লক্ষ্য রাখতে হবে। যে আমরা শুভ চিহ্ন থাকলে অতি উত্তম, খুব ভালো, না থাকলেও যেমন কোনো অসুবিধা নেই, কিন্তু জাল চিহ্ন যদি থেকে যায় সেক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভিটি আনে। বা যদি প্লেন অর্থাৎ ফাঁকা থাকে সেক্ষেত্রেও আপনার একটা শুভ ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু কোনোভাবে যাতে জাল চিহ্নটা বৃহস্পতির ক্ষেত্রে সৃষ্টি না হয়ে যায়। বৃহস্পতির ক্ষেত্রে জাল চিহ্ন সৃষ্টি হলে গভীর জ্ঞান পায় না। আর বর্তমান সময়ের যে সরকারি যে এক্সামগুলোকে ক্র্যাক করাতে কিংবা একটা ভালো জায়গায় থাকার জন্য গভীর পড়াশুনোর প্রয়োজন হয়, যেটা কিন্তু দেয় একমাত্র গুরু বৃহস্পতির দ্বারা। তাই এই পর্বতে যদি কোনো জালের চিহ্ন সৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু একজন জাতক বা জাতিকার জীবনে সঠিক শিক্ষক শিক্ষিকা পাওয়ার একটা না পাওয়ার একটা বিষয় লক্ষ্য করা যায় এবং গভীর জ্ঞান এর প্রতি অনীহা, শর্টকাট কীভাবে মেথডটা অবলম্বন করা যায়, এর ফলে তার জীবনে একটা ব্যর্থতা আসে। বা সর্বসাকুল্যে আমরা আজকের আলোচনা করলাম যে কোন কোন বিষয়গুলো থাকলে বৃহস্পতির পর্বতে আমরা সরকারি চাকরি একটা শুভ ইঙ্গিত বা যোগ পেতে পারি। অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন। আপনাদের আরও কোনো মতামত থাকলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স লক্ষ্য রাখতে পারেন কিংবা কমেন্টস বক্সে আমাদেরকে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এর পরের ভিডিও আমরা আনবো শনির পর্বতে কোন কোন চিহ্ন থাকলে একজন জাতক বা জাতিকা সরকারি চাকরির যোগ রয়েছে। তাই আপনারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অল করে রাখুন। নমস্কার, প্রণাম, শ্রদ্ধা জানাই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।